প্রিয় চাকরি প্রত্যাশী ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন। চলুন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমরা জেনে নেব কিভাবে চাকরি প্রস্তুতি নিলে মাত্র ছয় মাসের মধ্যেই একটি সরকারি চাকরি পাওয়া যায়। নির্দিষ্ট গাইডলাইনের অভাবেই মূলত অনেকে যোগ্যতা সম্পন্ন থাকার কারণেও তিনি সরকারি চাকরিটি থেকে বঞ্চিত হন। আজকের এই নিয়মকানুন আমি যেগুলো আপনাদেরকে শিখিয়ে দেব এবং যে কৌশলে পড়ার নিয়ম শিখিয়ে দেব, আপনি যদি এই নিয়মে এবং এই কৌশলগুলো অবলম্বন করে আপনি একটি চাকরির প্রস্তুতি নেন, এতটুকু আপনাকে নিশ্চয়তা দিতে পারি, আপনি যদি আমার সম্পূর্ণ গাইডলাইন মেনে চাকরি প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ আগামী ছয় মাসের মধ্যেই আপনার একটি সরকারি চাকরি খুব সহজেই পাওয়া সম্ভব হবে। তাহলে সেই নিয়মগুলো বা কৌশলগুলো জানার আগে আমরা প্রথমে জেনে নেব যে সরকার কোন কোন উপায়ে বিভিন্ন সরকারি চাকরিতে বিভিন্ন কর্মী নিয়োগ করে থাকে। চলুন আগে বিস্তারিতভাবে সেগুলো জেনে নিই, তারপরে আমরা কৌশলগুলো একে একে পর্যায়ক্রমিক জেনে নেব। তো বাংলাদেশ সরকার মূলত বিসিএস পরীক্ষার মাধ্যমে নিয়োগ করে থাকে, শিক্ষক নিবন্ধনের মাধ্যমে নিয়োগ করে থাকে, প্রাথমিক শিক্ষক নিয়োগের মাধ্যমে অনেক সময় শিক্ষক নিয়োগ করে থাকে এবং সারা বছর যে নিয়োগটা থাকে সবচেয়ে সুবিধাজনক যে চাকরিটি পাওয়া এগারো থেকে বিশতম গ্রেডের বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা ইনশাল্লাহ সারা বছর নিয়োগ করে থাকে। তো এই ধরনের চাকরি পরীক্ষায় অংশগ্রহণের মাধ্যমে কিভাবে সহজে চাকরি পাওয়া যায় সেই বিষয়ে চলুন এখন বিস্তারিত জেনে নেওয়া যাক যে আমরা কোনভাবে প্রস্তুতি নিলেই আমরা খুব সহজে একটি সরকারি চাকরি সকলেই পাব। তাহলে চাকরির প্রস্তুতির ক্ষেত্রে প্রথম যে কৌশলটা অবলম্বন করতে হবে তা হচ্ছে চাকরি আমাকে পেতেই হবে এমন জিদ থাকতে হবে এবং লেগে থাকার একটা মন মানসিকতা থাকতে হবে। দেখুন, আমরা আসলে অনেক সময় বিভিন্ন বিষয় নিয়ে জিদ করি এবং একটা জিনিস খুব সুন্দর মতো খেয়াল করে দেখবেন, আমরা যে বিষয়টা নিয়ে জিদ করে থাকি সাধারণত আমরা সে বিষয়টা কিন্তু অর্জন করে থাকি। অবশ্যই সেটা ভালো জিদ হতে হবে, খারাপ কোনো জিদ আমরা কখনো করতে পারবো না। তাহলে চাকরি পাওয়াটা অবশ্যই কিন্তু আমাদের প্রত্যেকের জন্য একটা ভালো জিদ। তো জিদ কি করে, এই মানুষের ভেতরে একটা উদ্দীপনা কাজ করে, একটা ভেতর থেকে একটা ফিল কাজ করে যে আসলে আমাকে এই কাজটা করতেই হবে। এই ধরনের মন মানসিকতা এবং জিদটা থাকতে হবে। আরেকটা বিষয় সেটা হলো লেগে থাকার মন মানসিকতা থাকতে হবে। দেখা গেল আপনি একটা চাকরি পরীক্ষা দিচ্ছেন, একটা হতাশ হয়ে আপনি ফেরত আসলেন। আপনি কিন্তু রবার্ট ব্রুসের নাম জানেন, এই ব্যক্তি কিন্তু অনেকবার পরাজিত হওয়ার পরও তিনি পরবর্তীতে আবার নতুন করে যুদ্ধ করে তিনি সফলতা পেয়েছেন। তাহলে আপনি কখনো ওই এক দুইবার কখনো আনসাকসেসফুল হলে এটা কখনোই ভাবা যাবে না যে আসলে আমাকে দিয়ে কিছু হবে না। অর্থাৎ এই ধরনের মন মানসিকতা আপনাকে গড়ে তুলতে হবে যে আমি একজন মেধাবী স্টুডেন্ট, আমাকে দিয়ে চাকরি হবে, আমি চাকরি পাবো। আমাকে আমার ভেতর থেকে একটা জিদ গড়ে তুলবেন এবং এই মন মানসিকতা নিজের ভেতরে রাখবেন, আমি একবার ফেল গেছি তো কী হয়েছে, ইনশাল্লাহ পরের বার সাকসেস হব। পরের বারও মনে করেন ফেল গেলেন, এরপরে চিন্তা করবেন পরের বার আমি সাকসেস হব। এইভাবে আপনি যখন সাত আটবার ফেল যাবেন, এবং পরবর্তীতে নতুন করে লক্ষ্য একটা জিত মনের মধ্যে গড়ে তুলবেন, তখন দেখবেন আপনার সফলতা পাওয়ার জন্য অনেক দূরে এগিয়ে গেছেন। সুতরাং আপনাকে প্রথম যে কাজটা করতে হবে সেটা হলো আপনার মনের মধ্যে নিজ থেকে একটা জিদ তৈরি করবেন যে আমাকে চাকরি একটা পেতেই হবে, যে করে হোক আমি একটা সরকারি চাকরি পেতেই হবে এবং এটা প্রতিজ্ঞা করলাম যে যতদিন পর্যন্ত আমি একটা সরকারি চাকরি না পাচ্ছি ততদিন পর্যন্ত আমি এই সরকারি চাকরি পাওয়ার জন্য এই চাকরি প্রস্তুতি খুব সুন্দর মতো নেব। এই যে যে আপনাকে জিদ এবং এই এই চাকরির পেছনে লেগে থাকার একটা মন মানসিকতা, এটা আপনাকে চাকরি পাওয়ার ক্ষেত্রে প্রায় নাইনটি পার্সেন্ট সহায়তা করবে। আশা করি আপনারা এই বিষয়টা খুব সুন্দর করে বুঝতে পেরেছেন। আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, সেটা বলে দিচ্ছি। যারা বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষা দিচ্ছেন তাদের জন্য আমাদের এই ইউটিউব চ্যানেলে অলরেডি ক্লাস যদি ঘুরে ফিরে দেখেন তাহলে দেখবেন অনেকটা আমরা ক্লাস করে নিয়ে থাকি, যেই ক্লাসটার মাধ্যমে আপনারা সম্পূর্ণ বিনামূল্যে আমাদের এখান থেকে একটা চাকরি প্রস্তুতি নিতে পারেন, যার জন্য আপনাদের কোনো টাকা পয়সা পেমেন্ট করতে হবে না। সুতরাং যারা চাকরি প্রস্তুতি নিতে চান আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। এরপরে দুই নাম্বার যে কৌশলটি অবলম্বন করতে হবে তা হচ্ছে, আপনি যে চাকরি পরীক্ষা দিবেন সে পরীক্ষার সিলেবাস আগে জেনে নিতে হবে। দেখুন, অনেকেই আছে আসলে সিলেবাস সম্পর্কে সঠিক ধারণা না থাকার কারণে অনেক যোগ্যতা সম্পন্ন হওয়া সত্ত্বেও তারা চাকরি থেকে অনেক ব্যর্থতা হন। দেখুন, শিক্ষক আপনি যদি মনে করেন যে আপনি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দেবেন, তাহলে তার জন্য একটা আলাদা সিলেবাস আছে। যদি আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষা দেন তাহলে তার জন্য একটা নির্দিষ্ট আলাদা সিলেবাস আছে। যদি বিসিএস পরীক্ষা দেন সেখানেও দেখা গেছে একটা আলাদা নির্দিষ্ট সিলেবাস আছে। এখন মনে করেন আপনি প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষা দিবেন, সেখানে আপনি নিবন্ধনের সিলেবাসের যদি পড়ে যান তাহলে কিন্তু সেখানে আপনি কমন পাবেন না। আবার আপনি মনে করেন বিসিএস পরীক্ষা দিবেন, সেখানে যদি আপনি শিক্ষক নিবন্ধন পরীক্ষার সিলেবাস আকারে পড়াশোনা করে যান তাহলে কিন্তু আপনি কখনোই সফল হতে পারবেন না। ঠিক আছে, তো সেজন্য আমাদের যে কাজটা করতে হবে, যখন আমরা চাকরি প্রস্তুতি নিব, আপনি কোন চাকরি প্রস্তুতিটা নিতেছেন, আপনি কোন চাকরির জন্য আবেদন করছেন সেটা একমাত্র আপনি কিন্তু জানেন। তাহলে আপনি যে চাকরির জন্য আবেদন করছেন সে চাকরির ওয়েবসাইটে বা সে মন্ত্রণালয়ের ওয়েবসাইটে যান, অথবা দেখবেন যে বিভিন্ন জায়গায় সিলেবাসের পাওয়া যায়, তো সেগুলো আপনারা যে কাজটা করবেন সেই সিলেবাসটা কালে কালেক্ট করে আগে বিস্তারিত জেনবেন যে আসলে আমার কোন কোন টপিক থেকে প্রশ্নগুলো আসবে। আমাদের অনেকেই আসলে ভুল ধারণাটা ভেবে থাকে যে আসলে চাকরির জন্য মনে হয় একটা বই সম্পূর্ণ পড়তে হয়, আসলে এই ধারণাটা ভুল। মনে করেন একটা বাংলা বইয়ের চার থেকে পাঁচশো পৃষ্ঠা থাকে, চার থেকে পাঁচশো পৃষ্ঠা কিন্তু আপনার পড়তে হয় না, বিশ থেকে পঁচিশটা অধ্যায় থাকে, বিশ থেকে পঁচিশটা অধ্যায় কিন্তু আপনার পড়তে হবে না। তাহলে আপনাকে যে কাজটা করতে হবে, সিলেবাসটা দেখবেন, সিলেবাসটা দেখে খুব সুন্দর মতো খেয়াল করবেন যে আসলে কোন কোন টপিকগুলো থেকে বারবার প্রশ্ন আসে এবং নির্দিষ্টভাবে লিখিত যেহেতু থাকে, আপনি ওই টপিকগুলো ওই অধ্যায়গুলো খুব সুন্দর করে পড়েন। এই জন্য আপনি বিগত সালের প্রশ্নেরও কিন্তু অনেক সময় আপনি হেল্প নিতে পারেন যে বিগত সালে এই মন্ত্রণালয়ের বা <clears throat> যদি সেটা নিবন্ধন পরীক্ষা হয় নিবন্ধন পরীক্ষার ক্ষেত্রে কোন কোন টপিকগুলো থেকে প্রশ্ন আসে সেগুলো আপনি বাছাই করে ওই টপিকগুলো খুব সুন্দর করে আপনি পড়েন, তাহলে কিন্তু আপনি দেখবেন আপনি সফলতার ক্ষেত্রে অনেক দূরে এগিয়ে গেছেন। এই বিষয়টা খুব সুন্দর করে মাথায় রাখবেন। এরপরে যে কাজটা করতে হবে সেটা হচ্ছে বেসিক ধরে ধরে বিস্তারিত জেনে পড়তে হবে, কোনো শর্টকাট সাজেশন ও নিয়ম ফলো করা যাবে না, তবে আপনি সফল হবেন। দেখুন, চাকরি প্রস্তুতির ক্ষেত্রে অনেকেই আমরা যে ভুলটা করে থাকি সেটা হচ্ছে অনেক সময় আমরা বেসিক না জেনে পড়াশোনা করে থাকি। কিভাবে? অনেকে ধরেন বিভিন্ন কোচিং সেন্টারে যে বলে যে স্যার একটা শর্টকাট সাজেশন দেন, অনেক সময় অনেক বলা হয় যে স্যার একটু শর্টকাট নিয়মে পড়ায় দেন। এইগুলো আসলে কখনো ফলো করা যাবে না। কারণ ধরেন একটা জিনিস আপনাকে আমি খুব সিম্পলভাবে যদি বোঝাই বলি তাহলে দেখবেন, চিন্তা করবেন, একটা মনে করেন একটা ঐকিক নিয়মের অঙ্ক এখন শর্টকাট নিয়মে আপনাকে কিভাবে করাবে। বাইসেন্স ধরেন একটা সূত্র দিয়ে আপনাকে করালো, একটা সূত্র দেখে কি আপনার ওই অধ্যায়ের সমস্ত অঙ্ক কখনো শেষ করা সম্ভব হবে? এটা আসলে কোনো অবস্থাতেই সম্ভব না। এই জন্য আপনাদের কি করতে হবে, একটু সময় লাগুক সমস্যা নাই, দরকার হয় যেখানে চাকরি প্রস্তুতি আপনি তিন মাসে নিতেন সেখানে ছয় মাস লন, ছয় মাসে লাগে দুই বছর নেন, কিন্তু আপনি বেসিকটা ধরে ধরে যখন একবারে বিস্তারিত সহকারে জেনে আপনি পড়াশোনা করবেন তাহলে যেই কোনোভাবেই ঘোরায় ফেরাই হোক প্রশ্ন আসুক আপনাকে সব সময় দেখা যাবে যে আপনি অ্যান্সার করতে পারবেন। অনেকে বিভিন্ন কোচিংয়ে যেয়ে বলেন স্যার একটা শর্টকাট সাজেশন দেন যাতে করে আমরা পড়াশোনায় করে চাকরি পরীক্ষাটা দিতে পারি। আচ্ছা, একটা জিনিস চিন্তা করেন তো, শর্টকাট সাজেশন তারা কি দেয়? বিগত সালের কয়েকটা প্রশ্ন আপনাকে দিয়ে দেয়। এখন এই যে যে বিগত সালে বেশ কিছু প্রশ্ন দিল, এখান থেকে কত পার্সেন্ট, হয়তো ফিফটি পার্সেন্ট, সিক্সটি পার্সেন্ট, আমি মনে করলাম যে এইট্টি পার্সেন্টই আপনি কমন পেলেন। তাহলে দেখুন এখানে চাকরি পাওয়ার জন্য প্রায় নাইনটি ফাইভ পার্সেন্ট আপনাকে পড়াশোনা মার্কস পেতে হবে। তাহলে সেখানে যদি আপনি এইট্টি পার্সেন্ট নম্বরও পান তাহলেও কিন্তু আপনার চাকরিটা হচ্ছে না। এখানে এক দুই নাম্বার কম কম বেশির কারণে অনেক সিরিয়াল আগে পেছনে চলে যায়। সেই জন্য আমাদের যেটা করতে হবে যে আমাদের যদি কম্পিটিশনে টিকতে হয় তাহলে আমাদের বেসিক ধরে ধরে বিস্তারিত জেনে তারপরে পড়াশোনা করতে হবে, যাতে যে কোনো উপায়ে যেখান থেকে প্রশ্ন আসুক না কেন আমরা যাতে খুব সহজেই উত্তর দিতে পারি। আপনি যদি আমি এই যে মাত্র তিনটা কৌশল বললাম, ঠিক আছে, সিলেবাস সম্পর্কে জানতে হবে, যোগ্যতাটা কি সেই সময় ধারণা নিতে হবে, বেসিক ধরে ধরে পড়তে হবে, এই যে তিনটা আপনাদেরকে আমরা জাস্ট কৌশল বললাম, আপনি জাস্ট এই তিনটা কৌশল যদি খুব সুন্দর করে মেনে আপনি যদি প্রস্তুতি নিতে পারেন, ইনশাল্লাহ আপনি আগামী ছয় মাসের মধ্যেই আপনি একটি চাকরির সফলতা পাবেন বলে আমার বিশ্বাস। যদি আপনি আগামী ছয় মাসের মধ্যে চাকরিও না পান, অ্যাটলিস্ট ভাইবা বোর্ডে যেতে পারবেন। আপনি কিন্তু আজ পর্যন্ত কোনোদিন ভাইবা বোর্ডে যেতে পারেন না, এর একটাই কারণ তিনি হলেন আপনি ভালো মতো পড়াশোনা বা সঠিক গাইডলাইনটা পান নাই। ইনশাল্লাহ বড় ভাই বা স্যার হিসাবে আপনাদেরকে এই গাইডলাইনটা আজকে প্রদান করলাম। জাস্ট এই গাইডলাইনটা মেনে আপনি ছয়টা মাস একটা বছর একটু কষ্ট করেন, ইনশাআল্লাহ এতটুকু আপনাকে বলতে পারি আপনি সফল হবেন। যে চেষ্টা করে আমি সফল হয়েছি সেই চেষ্টা, সেই কথাগুলো আজকে আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা এইভাবে প্রস্তুতি নেন, ইনশাআল্লাহ আপনাদের সুদিন চলে আসবে। যাক, আজকে ভিডিওটি এ পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। যে কোনো বিষয়ে তথ্য জানার জন্য অবশ্যই আমাদেরকে কমেন্ট করতে পারেন এবং আমাদের সাথে যুক্ত থেকে আমাদের সাথে ফ্রি অনলাইন ক্লাসগুলো করে চাকরি প্রস্তুতি নিতে পারেন। তার জন্য আপনাদেরকে কোনো টাকা পয়সা অগ্রিম আগে পরে কোনোভাবে পেমেন্ট করতে হচ্ছে না। সকলে ভালো থাকবেন। আবার আমাদের একটি ফেসবুক পেজ এবং আমাদের ইও আছে, গ্রুপ আছে। আমাদের ফেসবুক পেজের নাম JOB JOURNEY, সেই পেজেও আপনারা ইচ্ছে করলে যুক্ত হতে পারেন এবং আমরা সেখান থেকেও আমাদের পেজে যুক্ত হয়ে সেখানেও আপনারা লাইভ ক্লাসগুলো করতে পারেন। আজকের আজকে এ পর্যন্ত, সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।